বান্ধবের নিকট খবর পাঠাই না। যে দেশে গেলে মা বোনেরা হাতের চুড়ি খুলে যায়, যেই দেশে গেলে এত সুন্দর সুন্দর শাড়িগুলি শোকেসের মধ্যে সাজায় রাখা হয়, কাছে দেওয়া দেওয়া হয় না। যে দেশে গেলে এত দামি একটা ঘড়ি পরে ঘড়িটা খুলে রাখা হয়, যেই দেশে গেলে স্বর্ণ দিয়ে দাঁত বান্ধাইছেন দাঁতটাকে রেখে দেওয়া হয়, যে দেশে গেলে আপনার লক্ষ লক্ষ টাকা আপনার ব্যাংকে ছিল ফিক্সড ডিপোজিট, একটা টাকাও কবরের সাথে দেওয়া হয় না। ওই দেশের নাম হলো কবর। যে গেলা সে যে গেলা আর তো ফেরা হবে না। সেটার নাম কি? কবর। ওই কবরে কিন্তু যাইতেই হবে। এমন কি কোনো প্রমাণ আছে যে কবরে যাই নাই? বাপ চলে গেল, মা চলে গেল, ভাই চলে গেল, চাচা চলে গেল, গ্রামের মুরব্বী চলে গেল, এটাই হলো প্রমাণ। কোন একদিন তোমারও যাওয়ার পালা হয়ে যাবে। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া। পাখি আছে না? পাখি পাখি আছে। You have a best plot of land in his but very fertile and but very fecundity I see now. আপনার ভিতরে একটা জমি আছে, জায়গা আছে, ওটার মধ্যে কি যেন বসে রয়েছে পাখি নড়ে। পাখি যদি যায় আর কিন্তু ফিরবে না, কথা ঠিক কিনা? দুনিয়ার একটা পাখি যদি খাঁচায় পালে, ওই পাখি গেলেই তো আর ফিরে না, আর এই পাখি গেলে কোনোদিনই ফিরবে না। এটা যে যাবে যাবেই চলে। পাখি যাবে যাবে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে, খাঁচার দুয়ার খুলে পাখি যাবে রে চলে। খাঁচার দুয়ার খুলে পাখি কিন্তু যাবে। পাখি যদি চলে যায়, মরা দেহটা বোবা কান্নার জিজ্ঞাসা ক্ষতবিক্ষত হয়ে জমিনের মধ্যে কিছুক্ষণ নড়াচড়া হবে, জনমের মধ্যে স্পন্দন বন্ধ হয়ে যাবে, চোখের পাপড়ি জনমের মতো বন্ধ হবে, হাতের নড়াচড়া বন্ধ হবে, পায়ের নড়াচড়া বন্ধ হবে। গেল কি?
ওই যে যার কাছে জমা দেওয়ার কথা সেই জায়গায় চলে গেছে। কিছুদিনের জন্য ঘুরাইয়া ফিরাইয়া দুনিয়াতে সংসার জীবন করাইয়া চাকরি বাকরি ব্যবসা বাণিজ্যের শেষে এবার মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, যৌবনে ভাটা লেগে আসলো, দন্ত পরিবে চুল পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দিনের দিনে খসিয়া পড়িবে রঙিলা দালানের মাটি। দিনে দিনে খসিয়া পড়বে রঙ্গিলা দালানের মাটি। সুম্মালি তাকুনু সুয়ুখা, বৃদ্ধ হয় নাই, রঙ্গিলা দালানের মাটি পড়ে নাই। হাদিরি ঘরে খানি চামড়ার ছাউনি বন্দে বন্দে জোড়া, তাহারি ভিতরে মনোহরা পাখি ছুটলে ধরা, তারই ভিতরে মনোহরা পাখি ছুটলে ধরা কিন্তু দেবে না। সালুনাকে রহি বলি রুহ মিন আমরি রব্বি, আল্লাহ বলেন আমার একটা হুকুম হলো রুহু, এই যে আছে ভিতরে, টানতে টানতে আল্লাহ ছাড়তে হোক, এরকম করতেছে, রক্ত টানতেছে ছাড়তেছে, টানতেছে ছাড়তেছে, এর মধ্যে অক্সিজেন ঢুকতেছে, অক্সিজেন ঢুকে রক্তটাকে পিউরিফাই করতেছে। রক্তের মধ্যে অক্সিজেন ফেল হলে পরে কি হবে? ডাক্তাররা আছেন কেউ? রক্তের মধ্যে অক্সিজেন ফেল হলে পরে সাথে সাথে তার লাংসের মধ্যে এটা পানি জমে যাবে। পানি জমে গেলে আর শ্বাস নিঃশ্বাস নিতে পারবে না, নিতে পারবে না, দম সম লাগবে তখন তার দম সম লাগবে। এই অক্সিজেনের মালিক কে? অক্সিজেন সৃষ্টি করেন আল্লাহ পাক কিভাবে? সূর্য, সূর্য, সূর্য। অনাদিকাল যেমন মাথার উপরে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য আমি মাথার উপরে তুলে ধরলাম, প্রতি সেকেন্ডে সেকেন্ডে চল্লিশ লক্ষ টন লাকড়ি জ্বালাইয়া আমি এই সূর্যের আলো ফটোসিনথেসিস ট্রান্সমিশন সেটোগ্রাফ, গাছের মধ্যে আলো পড়লো, পুকুরে যদি রোদের আলো না পড়ে পুকুরে অক্সিজেন তৈরি হয় না, যদি আলো না থাকে আর যদি বৃষ্টি ভাব থাকে, কাইলা যদি করে, রোদ যদি না থাকে, পুকুরের ওই পানির মাছগুলি ভাসতে থাকে, যেরকম ঠিক কিনা? অক্সিজেন ফেল করে, কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সূর্য জ্বালাইয়া পৃথিবীতে অক্সিজেন ঠিক রাখা, গাছের মধ্যে অক্সিজেন হলো, অক্সিজেন ছাড়লো মানুষ, তুমি নাকের মধ্যে যে অক্সিজেন নিলা তোমার জীবন চলার শক্তি হলো, তুমি হাঁটা চলাফেরা করলা, রাজনীতির মঞ্চ তুমি কাঁপাইলা, এর পিছনে আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরত কাজ করে সূর্যের পিছনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। প্রতি সেকেন্ডে সেকেন্ডে চল্লিশ লক্ষ টন লাকড়ি জ্বালাইয়া তার এনার্জি দেয় সূর্যটাকে তুলে ধরেছি। সূর্যের দিকে একবার তাকাইয়া বান্দা তুমি যদি বলতা, হে মহা মহা শক্তিধর আল্লাহ, মাথার উপরে সূর্য দিয়া তুমি দিবস বানাইলা, তোমার কুদরতের প্রশংসা করি সুবহানাল্লাহ, তোমার কুদরতের প্রশংসা করি আলহামদুলিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে এত আম, এত কাঁঠাল, এত লিচু, এত জাম, এত কিছু নিয়ামত সারা জীবন ভরা তুমি খাইলা, ষাট বছর জীবন ভরা তুমি খাইলা, একটা টাকা আমি চাইলাম না। জাম যার কাছ থেকে কিনলা তারে দিলে দুইশো টাকা, আম যার কাছ থেকে কিনলা তারে দিলে পাঁচশো টাকা, লিচু যার কাছ থেকে কিনলা তারে দিলা এক হাজার টাকা, মাছ যার কাছ থেকে কিনলা তারে দিলা দুই হাজার টাকা। আল্লাহ পাক বলেন, বান্দারে এই মাছ তো মানুষ বানাই নাই, জাম মানুষ বানাই নাই, সবজি কলা মানুষ বানাই নাই, বানাইছিলাম আমি আল্লাহ, আমি আল্লাহর ভাগটা কোথায় গেল? যেরকম ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি টাকা দরকার পড়ে না, আমাকে দাওয়াত করে না খাইবা তাও দরকার পড়ে না, জামা দিবা তাও দরকার পড়ে না, আল্লাহ তা হুজুর সেনা তোমার নাম ঘুমাসি না, আমি জামা আমি জামা পরি না, আমি খাই না, আমি কিছুই করি না, আমি সালাম গ্রহণ করি না। আমার বান্দা যদি একবার ভক্তি শ্রদ্ধা ভরে আমি আল্লাহর কাছে কাই মনোবাক্য যদি একবার বলে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ জাল্লাত কুদরাতুহু ওয়া তাক্কাত হিকমাতুহু, একবার সুবহানাল্লাহ বললে আমি আল্লাহর কুদরতের দিল খুশি হইয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। গভীর রজনীতে উঠে আমার বান্দা যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, একবার যদি আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ পাক বলেন আমার কুদরতের পা জমিনের মধ্যে নামাইয়া দে। ওয়াল মুস্তাগফিরিনা বিল আসার, যারা নাকি শাশ্বতে ক্রন্দন করে আমি আল্লাহর কাছে মাফ চাই। আল্লাহ পাক বলতেছেন হাল মিন মুস্তাগফিরিন, কেউ কি আছো গুনাহ মাফ চেয়ে নিবে, কেউ কি আছো বিপদ মুক্তি করে নিবে, কেউ কি আছো আমি আল্লাহর কাছে যাবে, আমি আল্লাহ সব দিতে প্রস্তুত। কিন্তু আহারে আমার বান্দারা ঘুম আসে, ফজর আজান হয়ে যায়, মহান মবদ কুদরতি পা উঠাইয়া আসমানে চলে যান। যেরকম সুবহানাল্লাহ। অতএব আসেন।
আরেকজন আছে।